নিরাপত্তা শঙ্কা নাকি নীরবে মনোনয়ন বদল, মাসুদের সরে দাঁড়ানোর নেপথ্যে কি? নারায়ণগঞ্জের রাজনীতিতে হঠাৎ এক ঘোষণায় তোলপাড়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন থেকে সরে দাঁড়ালেন বিএনপির প্রার্থী মাসুদুজ্জামান মাসুদ। কারণ নিরাপত্তা শঙ্কা।
কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে, নিতে হলো।
কিন্তু প্রশ্ন উঠছে, সত্যি কি নিরাপত্তা ঝুঁকি নাকি শেষ মুহূর্তে মনোনয়ন বদলের চাপ? মঙ্গলবার নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে সাংবাদিকদের সামনে মাসুদুজ্জামান মাসুদ জানান, তিনি ও তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই কারণে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত।
আপনারা হয়তো, আপনাদের অনেকেরই মন ভেঙে যাবে, আমি আসলে নির্বাচনটা করব না।
কিন্তু রাজনীতির মাঠে শুধু বক্তব্যই সব নয়। ঘোষণার পরেই শুরু হয় জল্পনা। নিরাপত্তা শঙ্কার আগে বা পরে কেন দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে প্রকাশ্যে বৈঠক নেই? কেন হঠাৎ করেই এমন সিদ্ধান্ত? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, একাধিক আসনে বিএনপির প্রার্থী তালিকা নিয়ে শেষ মুহূর্তে পুনর্বিবেচনা চলছে। এক্ষেত্রে নিরাপত্তা শঙ্কা হয়ে উঠতে পারে মাসুদের সম্মানজনকভাবে সরে দাঁড়ানোর কৌশল।
পাওয়ার সেতু কাকা আছে, ফারুক কাকা আছে।
তবে এটাও সত্য, নারায়ণগঞ্জ রাজনীতি মানেই উত্তেজনা, প্রভাব আর শক্তির লড়াই। অতীতে এখানকার একাধিক প্রার্থী ও নেতার নিরাপত্তা ঝুঁকির নজির রয়েছে।
সিদ্ধান্ত অনুষ্ঠান আমি
তাহলে প্রশ্ন থেকেই যায়, মাসুদের নিরাপত্তা শঙ্কা কতটা বাস্তব, নাকি দলীয় সমীকরণেই বদলে গেছে হিসাব? নির্বাচনের মাঠ যত ঘনিয়ে আসছে, রাজনীতি পর্দার আড়ালে গল্প ততই স্পষ্ট হচ্ছে। নিরাপত্তা নাকি মনোনয়ন, সত্যটা কি একদিন সামনে আসবে?
নেতা কর্মীদের এভাবে ফেলে আপনি চলে যেতে পারেন না।
কথা বলেছেন, আমাদের কিন্তু এই পর্যন্ত
News Insight, Narayanganj.